মাসে আজকে আমরা এখানে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির হারিয়ে যাওয়া মোবাইল, তাদের সেই কমপ্লেন্টের বেসিসে আমরা সেই কিছু মোবাইল আমরা আজকে উদ্ধার করে তাদেরকে আজকে তাদের প্রকৃত যারা ওনার আছে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো আজকের এখান থেকে মোট তিরিশটি মোবাইল ফোন তাদের যারা অরিজিনাল ওনার আছে তাদের হাতে আমরা ফিরিয়ে দিচ্ছি এবং এর সাথে আজকে এখান থেকে টোটাল ছিয়ানব্বই হাজার টাকা যেটা সাইবার ফ্রড হয়েছিল, সেই সাইবার ফ্রডের বেসিসে বিভিন্ন কমপ্লেন্টের ওপর আমরা ছিয়ানব্বই হাজার টাকা রিকভার করে এখানে শুভম শর্মা তাকে তিরিশ হাজার, মৌসুমি বাগ তাকে পঁয়তাল্লিশ হাজার, সুমন চক্রবর্তী তাকে পনেরো হাজার এবং অন্যান্য ছোটোখাটো যে অ্যামাউন্ট যেগুলো চিটেড হয়েছিল সেখানে ছ হাজার, টোটাল ছিয়ানব্বই হাজার টাকা তাদের পুরো যারা ইয়ে আছে, যারা অ্যাকাউন্ট হোল্ডার আছে তাদেরকে আজকে এখান থেকে চেকের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, মূলত স্যার এই যে তিরিশটা মোবাইল,
চন্ডীতলা বা সারাউন্ডিং এরিয়া থেকেই রিকভারি হয়েছে।
স্যার, ম্যাক্সিমাম সময় দেখতে পাচ্ছি আমরা
আমাদের মানে বেসিক্যালি এরা ইন্ডিভিজুয়াল স্ন্যাচার আছে এবং কিছু কিছু ব্যক্তি তাদের মোবাইল অরিজিনালি হারিয়েও গেছে, সবগুলো স্ন্যাচড হয়েছে সেটা না।
স্ন্যাচার আছে। সেটা
তো আমাদের এখানে আমাদের ওসি চন্ডীতলা তার নেতৃত্বে আমাদের যে সাইবার এক্সপার্ট যে টিম আছে, তো আমাদের এখানে লেডি সাব ইন্সপেক্টর অনন্যা মণ্ডল আছে, আমাদের সাইবার এক্সপার্ট পূর্ণিমা আছে এবং অন্যান্য অফিসার শুভ ঘোষ বা আমাদের যেসব নতুন অফিসার যারা আছে এরা যথেষ্ট প্রোঅ্যাক্টিভলি কাজ করছে এবং তাদের তৎপরতাতেই আজকে এই সমস্ত উদ্ধারগুলো হয়েছে।
স্যার তিরিশটা ফোন এবং চারজনের চেক রিকভারি হয়েছে।
চারজন না তিনজন এবং অন্যান্য আরও কয়েকজন, টোটাল ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই।
টোটাল ছিয়ানব্বই।
এই যে আপনাকে আগেই বললাম যে আমাদের ওসি চন্ডীতলা, সে আগেও আপনারা দেখেছেন যখন অন্যান্য থানায় সে যখন ছিল, তো সে যথেষ্ট প্রোঅ্যাক্টিভ এবং তার এখন যে টিম আছে আমাদের চণ্ডীতলায় সবাই নতুন আছে, তো সব ফ্রেশ মানে ফ্রেশ ব্লাড আছে, তো এখন মানে এরা যথেষ্ট প্রোঅ্যাক্টিভলি কাজ করছে, তো সেই জন্য রিকভারির সংখ্যাও এদের বেড়েছে।
জি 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 আমাদের এখানে
Thank you sir.
আগামী দিনে আরও সাফল্য পাবো আমরা বেশ কিছু।
হুম।